ওই নামের গৌরব রবে না। চাতক মরলে যাবে জানা, ওই নামের গৌরব রবে না। জল দিয়ে করো সান্ত্বনা, জল দিয়ে করো সান্ত্বনা, বলে অবোধ লালনে মেঘের বরিশন বিনে। যারা বন্যা তো প্রচুর পানির মধ্যে দাঁড়িয়ে আছে, ঘুমানোর জায়গা নাই, লাশটা পর্যন্ত কবর দেওয়ার জায়গা নেই, তাদের কষ্ট বুঝেন। আর এই চাতক তেমন একটা পাখি যে বৃষ্টির পানি ছাড়া কখনো পান করে না। সাইজি লালনের চমৎকার একটি গান, বুঝতে পারছেন? ভালো লাগছে তো? Thank you. চাতক বাঁচে কেমনে মেঘে বরিশন বিনে, চাতক বাঁচে কেমনে মেঘে বরিশন বিনে। প্লিজ আপনারা যে যতটুকু পারেন সহযোগিতা করবেন আমাদের। তুমি হে নব জলধর, চাতকিনী বলো এবার, তুমি হে নব জলধর, চাতকিনী বলো এবার, ওই নামের ফল সুফল এবার, ওই নামের ফল সুফল এবার, রাখো ভুবনে মেঘে বরিশন বিনে। চাতক বাঁচে কেমনে মেঘে বরিশন বিনে। বাবা, আমার মিউজিশিয়ান ভাইদের জন্য একটা সময় তালি হয়ে যাবে।
Thank you. তুমি দাতার শিরোমণি, আমি চাতক অভাগিনী। তুমি দাতার শিরোমণি, আমি চাতক অভাগিনী। তোমা ভিন্নে আর না জানি, তোমা ভিন্নে আর না জানি। রাখো চরণে মেঘের বরিষণ বিনে। চাতক বাঁচে কেমনে মেঘের বরিষণ বিনে? চাতক বাঁচে কেমনে মেঘের বরিষণ বিনে?